আজকের ভিডিওতে আমরা জানব কেন আপনি না খুঁজতেই এঞ্জেল নাম্বার 555 মা ও ঠাকুর আপনাকে দেখালেন, মা ঠাকুর আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চাচ্ছেন। এই 555 নম্বর দেখলেই মা সারদার কাছে কি বলে কিভাবে নিজের স্বপ্ন ইচ্ছে পূরণের বিধি নিয়ম করবেন। এই কথাগুলি শোনার জন্য শুধু নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর, নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। এই 555 নাম্বার দেখলেই দিনের যে কোনো সময় যখনই কষ্টে থাকি, যখনই দুঃখে মনটা ভরে যায়, এই কথাটি বলে সব স্বপ্ন ইচ্ছে মা সারদার পায়ে সঁপে দিন। কারণ আমাদের কাছে মহাবিশ্ব ঈশ্বর আমাদের মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। তাই আমাদের সব ভালো খারাপ মা ও ঠাকুরের পায়ে। মা ও ঠাকুর যখন এই নম্বর দেখাচ্ছেন তার মানে আমরা জানব। মা সারদা বলতেন, জীবনে স্বপ্ন পূরণের আসল চাবিকাঠি হল বিশ্বাস আর ধৈর্য। যখন তোমার সমস্ত দুঃখ কষ্ট না পাওয়ার যন্ত্রণা তুমি নিঃশর্তভাবে ঈশ্বরের পায়ে রেখে দাও, যখন ভরসা করো মা আমার সব তোমার হাতে, তখনই জীবনের অন্ধকারে আলোর রেখা দেখা দেয়। বিশ্বাস রাখো, আস্থা রাখো, আর নিজের মনকে বোঝাও মহাবিশ্ব ঈশ্বর তোমার জন্য অপেক্ষা করছে। যে মুহূর্তে তুমি নিজের সমস্ত ভার ঈশ্বরের হাতে ছেড়ে দেবে, সেই মুহূর্ত থেকে একে একে জীবনের সব বাধা, সব কষ্ট পথ ছেড়ে সরে যাবে, আর তুমি দেখতে পাবে স্বপ্নগুলো একে একে সত্যি হচ্ছে। 555 মানে পরিবর্তন আনতে হয়, নতুন দিক, নতুন রাস্তা, পরিবর্তনের সময় এসছে। এই সংখ্যা তোমাকে বলছে তুমি সঠিক পথেই আছো। এজন্য ভয় নয়, বরং বাক্যোৎসাহী হও। কলকাতার মফস্বলের এক গলির ধারে ছোট্ট কাপড়ের দোকান অমিতের। দোকানের নাম মায়ের আশীর্বাদ গার্মেন্টস। বাবা মারা যাওয়ার পর থেকে একা হাতে দোকান চালাচ্ছে। মাসে ভাড়া, বাড়ির খরচ, মেয়ের স্কুলের ফি, দিন গুনে গুনে চলতে হয়। গত বছর এমন অবস্থা হয়েছিল, 2 দিন দোকানে একটা গ্রাহকও আসেনি। অমিত রাতের দোকানের ঝাঁপ বন্ধ করে বারবার ভাবত, এই জীবন নিয়ে কি হবে, কবে শেষ হবে এই অনিশ্চয়তা। একদিন এক পুরনো কাস্টমার এলেন। কথায় কথায় বললেন, শুনেছ এখন না 5:55-র সময় এঞ্জেল নাম্বার দিয়ে অ্যাফার্মেশন করলে জীবনে আশ্চর্য ফল হয়। আমি তো করেই দেখলাম, চাকরির ইন্টারভিউ পেলাম দুদিনের মাথায়।
অমিত একটু অবাক, হাসতে হাসতে বলল, ওসব কাজ করবে আমার জীবনে? কিন্তু সেদিন রাতে মা ও ঠাকুরের ছবির দিকে তাকিয়ে খুব কান্না পাচ্ছিল তার। মনে মনে বলছিল, মা, যদি তুই থাকিস দেখিয়ে দে। পরদিন ভোর 5টা 55-এ উঠে বসে পড়ল। ফোনের অ্যালার্ম দিয়েছিল। দরজার বাইরে আবছা অন্ধকার, গলির মোড়ে কুয়াশা, আর দোকানের ভিতরে মা সারদার ছোট্ট ছবিটার সামনে দাঁড়িয়ে বলল, আমি বিশ্বাস করি আজ থেকে আমার দোকানে ভিড় হবে, আমি ধীরে ধীরে উন্নতি করব। মা, তুই তো আছিস, তোর কৃপায় সব হবে। 5 মিনিট শুধু নিজের মনকে বুঝিয়ে মনের কথা বলে গেল। কথা দিচ্ছে কেউ, দুদিনেই বিস্ময় ঘটবে কি? কিন্তু এক সপ্তাহের মাথায় আশ্চর্য, দোকানে আসা কাস্টমার বাড়তে শুরু করলো। নতুন দুটো অর্ডার এলো, পুরনো এক স্কুলের ইউনিফর্মের কাজটা আবার ফেরত এলো। মাস ঘুরতে না ঘুরতেই আগের মাসের থেকে দ্বিগুণ বেচাকেনা। অমিত বুঝে গেল, শুধু হাতে গোনা টাকা নয়, এই বিশ্বাস, এই ভোরের 5 মিনিটেই তার আসল পুঁজি। এখন প্রতিদিন ভোর 5টা 55-এ অমিত অ্যাফার্মেশন বলে। দোকানে মা সারদার ছবি, ঝাঁপ তোলার আগে বলে, মা, আমি বিশ্বাস করি আজ আরো ভালো হবে, তুই তো আছিস। আজও দোকানটা ছোট, কিন্তু অমিতের মন বড় হয়ে গেছে ভরসায়, বিশ্বাসে। মা সারদা বলতেন, বিশ্বাস করো, দেখবে মেঘ কেটে যাবে। অমিত জানে সেই মেঘ এবার কেটেই গেছে। এই গল্পটা কি শুধু অমিতের? না, তোমারও হতে পারে। একবার ভোর 5টা 55-এ উঠে দেখোই না, দেখবে কারা যেন তোমার জন্য পথ সাজিয়ে রাখছে। একটা কথা জানো, জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশে আলো আছে কিন্তু মনটা অন্ধকার। গঙ্গার ধারে দাঁড়িয়ে থাকলেও বুকের ভিতর ঢেউ ওঠে না। ঠিক তখনই একটা গল্প আজ শোনাবো, যার প্রতিটা বাক্যে লুকিয়ে আছে ভরসার আলো। এই গল্প শ্রী রামকৃষ্ণদেবের, আর ঠিক তোমারই মতো এক সাধারণ মানুষের। এক গ্রীষ্মের দিন, দক্ষিণেশ্বরের কালী মন্দির। গঙ্গার হাওয়ায় ভিজে আছে মাটির গন্ধ, দূর থেকে শোনা যাচ্ছে শাঁখের ধ্বনি। মন্দিরের এক কোণায় পঞ্চবটির তলায় বসে আছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মুখে মৃদু হাসি। তার সামনে বসে আছে রামলাল, যার মুখে স্পষ্ট দুশ্চিন্তার রেখা। ঠাকুর বললেন, ওরে, তোর মুখটা এমন মেঘলা কেন? মেঘ যত ঘন হোক না কেন, জানিস তো সূর্যকে ঢেকে রাখতে পারে না, তুইও পারবি না। রামলাল কাঁপা গলায় বলল, গুরুদেব, কিছুতেই যে পারছি না। বাড়িতে অভাব, মা বাবার ওষুধ কেনার টাকা নেই, ধার নিয়েছি, তাও শোধ দিতে পারছি না। মনে হয় ঈশ্বরও মুখ ফিরিয়ে নিয়েছেন।
Shri Ramakrishna Dev গঙ্গার দিকে তাকিয়ে বললেন, ওই গঙ্গাটা দেখছিস, কত ময়লা আসে, ও সেসব নিজের করে নেয় না, শুধু ধুয়ে ভাসিয়ে দেয়। জানিস কেন? কারণ গঙ্গা জানে সে সবার দুঃখের ভার বইতে আসেনি, সে শুধু পরিষ্কার করে, ভাসিয়ে দেয়। তুইও পারবি। তোর মন খুলে যদি বলিস, মা আমার সব তোমার হাতে, তখন দেখবি যন্ত্রণাগুলো তোর মন থেকে ভেসে যাবে। রামলাল বলল, কিন্তু গুরুদেব, যদি আমার প্রার্থনা মা শুনতেই না চান? শ্রী রামকৃষ্ণ দেব মৃদু হেসে একটা গল্প বললেন। ধরা যাক তোর বাড়িতে প্রদীপ জ্বলছে, তেলের অভাবে আলো নিভে গেল, তখন কি বলবি? প্রদীপ আর জ্বলবে না? না, তেল দিলেই আলো জ্বলবে। বিশ্বাসই হলো সেই তেল। যতদিন তুই মনের তেলে বিশ্বাস যোগাবি, ততদিন তোর জীবনে আলো আসবে। তুই একবার বলে দেখ, মা আমি আর পারছি না, আমার সব তোমার হাতে। তারপর দেখবি কি হয়। কয়েক মাস পর এক সন্ধ্যায় দক্ষিণেশ্বরে ফিরল, মুখে এক অপার্থিব শান্তি। শ্রীরামকৃষ্ণ দেবের পায়ে মাথা ঠেকিয়ে কাঁদতে কাঁদতে বলল, গুরুদেব, সত্যি মা আমাকে শুনেছেন, ধার মিটেছে, কাজ পেয়েছি, বাড়িতে সবাই ভালো। এই কয়েক মাস আমি শুধু প্রতিদিনই বলেছি, মা আমার সব তোমার হাতে। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, দেখলি এই মহাবিশ্ব আর মা যে এক, ডাকলে উত্তর দেন, শুধু নিষ্পাপ বিশ্বাস লাগবে। তোমরাও পারো। আজ রাতেই শোবার আগে চোখ বন্ধ করে তিনবার বলো, মা আমার সব দুঃখ কষ্ট তোমার হাতে, আমাকে শান্তি দাও, আমাকে শক্তি দাও। বিশ্বাস করো, এই ডাক শুনতে কোনো দেরি হয় না। আজকের এই গল্পটা কি তোমার জীবনের মতো মনে হচ্ছে? তবে আর দেরি করো না, ভিডিওটা বন্ধুদের শেয়ার করো, কমেন্টে লিখে রাখো, মা আমার সব তোমার হাতে। আর সাবস্ক্রাইব করো ITSNEEL01কে। তোমার করা সেই পুরনো প্রার্থনা, রাতের আধারে চোখের কোণে জমে থাকা না বলা কান্না, তারার দিকে তাকিয়ে করা ইচ্ছের সেই কথা, সব কিছু, হ্যাঁ, সব কিছুই একটা অদৃশ্য অঙ্কে বাঁধা। আর আজ এই ভিডিওটা তুমি যে দেখতে বসেছ, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাও মহাবিশ্বের স্পষ্ট সংকেত। হয়তো ভাঙা মন, হারানো স্বপ্ন, অদেখা আশার মিছিলের মাঝে সেই সংখ্যাটা বারবার তোমার সামনে আসছে, 555। অনেকেই ভাবে 555 তো একটা সংখ্যা, কিন্তু ধর্মশাস্ত্রে প্রতিটা সংখ্যার পিছনে আছে এক অলৌকিক শক্তি। যেমন 1 মানে শুরু, 3 মানে সৃষ্টি, 7 মানে জ্ঞানের আলো, আর 555 মানে এক বিশাল পরিবর্তনের পূর্ব সংকেত। মা কালী যখন তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আনতে চান, ভাগ্যকে নতুন রূপ দিতে চান, তখন এই সংখ্যার মাধ্যমে তা জানান।
শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মনের কলুষ ধুয়ে গেলে তবেই ঈশ্বর দেখা দেন। এই সংখ্যা যখন আসে, বোঝো তোমার জীবনে জমে থাকা কালো মেঘ সরে যাওয়ার সময় এসছে। মহাবিশ্ব বার্তা দিচ্ছে, তোমার জীবনে পুরনো যা কিছু পচে গেছে, যা তোমার আর প্রয়োজন নেই, তা এবার সরে যাবে। গীতাতে বলা আছে, যা হবে তা ভালো হবে, যা হচ্ছে তাও ভালো, আর যা হবে না সেটাও ভালোই হবে। 555 আসলে এই কথাটাকেই মনে করিয়ে দেয়, সময় এসছে নতুন কিছুর। কিভাবে বুঝবে এই সংকেত তোমার জন্য? 1, হঠাৎ পুরনো কিছু ছেড়ে দিতে ইচ্ছা করবে। 2, কারোর সাথে সম্পর্ক ভেঙে যেতে পারে। 3, নতুন কাজের সুযোগ আসবে। 4, মন অস্থির হবে, ভয় পেও না। 5, একাকিত্ব বেশি আসবে, কারণ মা তোমাকে নতুন পথে নিয়ে যেতে চান। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সব ইচ্ছে তারই পূরণ হয় যারা মনে করে সব কিছু মায়ের হাতে ছেড়ে দিয়েছে। তাই এবার শুধু বলো, মা আমি আর পারছি না, আমার সব তোমার হাতে। কি করব যখন 555 দেখব? চোখ বন্ধ করে তিনবার বলো, আমি তৈরি, মহাশক্তি, আমার জীবনে যা আনতে চান আমি তা গ্রহণ করব। দিনে 5 মিনিট ধ্যান করো, মা সারদার নাম নিয়ে একবার বলো, মা সারদা আমার সব তোমার হাতে। একটা কাগজে লিখে রাখো, সবকিছু ভালোর জন্যই ঘটছে। রাতে শোবার আগে নিজের কাছে কথা দাও, কাল নতুন দিন, নতুন আলো। দেখো, মহাবিশ্ব কখনো কাকতালীয়ভাবে বার্তা পাঠায় না। তুমি এই ভিডিওটা এখন দেখছো মানেই এই সংকেত তোমার জন্যই। আজ রাতেই একটু একা সময় নিয়ে নিজের মন কি বলছে ভালো করে শোনো। 555 সংখ্যাটা মনে পড়লেই মনে করে দিও, বদল আসবেই, ভালো কিছু হবেই, ঈশ্বর আছেন। কমেন্টে লিখে রাখো, মা সারদা আমার সব তোমার হাতে। দেখবে মহাবিশ্ব তোমার নাম ধরে উত্তর দেবে। আর এই রকম স্পিরিচুয়াল শক্তির কথা জানতে হলে আমাদের চ্যানেল ITSNEEL01 কে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আগামী পর্বে তুমি জানবে এরকমই আরও কয়েকটি ঘটনার কথা।